তো এখন আমি আপনাদেরকে সরাসরি মার্চেন্ট ইন করে ঠিক আছে দেখাবো আমার এই বাটন ফোনে মার্চেন্ট সিমটা আমি এই লগ ইন করে আপনাদের দেখাবো আর অ্যাপগুলো তো তো আমি এখানে এখানে ডাবল ডাবল করে রাখছি আপনারা এইভাবে করতে পারেন কোনো অসুবিধা নেই ঠিক আছে দেখেন আমি নগদের যে নগদের উঠবি কিন্তু একদম দিয়ে টাইপ বসে লগ ইন করতে পারতেছি ঠিক আছে তো নগদ গুলো পারবেন কোনো অসুবিধা নেই ঠিক আছে ছবি করা যাবো তো আমি মার্সেন্ট এপে ঢুকলাম ঠিক আছে ডুবার পর এখানে মার্সেন্ট নাম্বার দিলাম যে সিমটা আমার এই ফোনে বড় আছে এন থেকে উঠবে আপনাদের লাইভ দেখাবো ঠিক আছে নাম্বার দিলাম এখানে বড় অব্দি দাবি ক্লিক দিলাম ঠিক আছে তো এখানে আমার ওটিপি কোডটা পাবো ওটিপি কোটা আমি এখানে লিখে নিব ঠিক আছে তো লিখে নিব তো এরপর আপনার যে আমার ওটিপি কোটা হলো 96 7667 ঠিক আছে তো ওটিপি কোডটা লিখে নিলাম তারপর ওটিপি কোডটা আমি থেকে কাট করে নিলাম ঠিক আছে তারপরে যে অ্যাপ আছে অ্যাপ এখানে গেলাম এখানে একটা সিস্টেম আছে ঠিক আছে এই সিস্টেমের মাধ্যমে ওটিপি কোটাকে বসাইতে হবে এখানে আমি ওটিপি বসে বসাই সেম ওটিপি ঠিক ওই ওটিপি কিন্তু বসে ফেলে দিচ্ছি ঠিক আছে এখন কিন্তু আমি অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেল এখন আমি আমার মার্চেন্ট অ্যাকাউন্টে পিনটা দিই ঠিক আছে তো পিনটা দিলেই কিন্তু এখানে অ্যাকাউন্টটা কিন্তু এখন সুন্দর ওপেন হয়ে যাবে ঠিক আছে আর ব্যবহার করতে পারবো ঠিক আছে এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেল একদম তো এইভাবেই আপনারা মার্চেন্ট অ্যাকাউন্টও লগ ইন করতে পারেন আর ওটিপি যে বসালাম ওটিপি বসার জন্য আলাদা একটা সিস্টেম আছে ট্রিক্স আছে ঠিক আছে আলাদা একটা সফটওয়্যার আছে বা যেভাবে আমি নগরটা করলাম ঠিক আছে এইভাবে তো বিস্তারিত আপনাদেরকে লাইভে দেখালাম ঠিক আছে যে কীভাবে আপনার লগ ইন করতে হয় তো আশা আপনারা বিস্তারিত বুঝতে পারছেন এখন কথা হচ্ছে এই সার্ভিসটা আপনারা কিভাবে নেবেন ঠিক আছে এটা নেওয়ার জন্য এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শুরু করতে চাই এখানে শুধু হোয়াটসঅ্যাপ আছে জিরো ওয়ান সিক্স জিরো নাইন সেভেন সিক্স জিরো ওয়ান টু ফোর এখানে আপনারা শুধু হোয়াটসঅ্যাপ নম্বর দিলে পাবেন ডাইরেক্ট কল দিলে পাবেন না তারপর আপনারা যোগাযোগ করবেন অবশ্যই কিছু চার্জ প্রযোজ্য এই মার্সেনের ডাবল নিয়ম বা সিম সারা কিভাবে লগ ইন করে ব্যবহার করবেন আর আমি যে নিয়ম দিব এটা হলো অথেন্টিক নিয়ম ঠিক আছে এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই সেটা হলো বর্তমান মার্সেনের বাট আমি যে সিস্টেম দিব এটা হলো সবচেয়ে সিস্টেম এবং এটা আপনার সুন্দরভাবে স্মুথভাবে করতে পারবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন পরবর্তী যদি আপনার মার্সেন্ট গুলো আপডেট আছে আপনি আপডেট দিয়ে ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা বা সমস্যা হিসেবে হবো না কারণ আমি রাখে বেরিয়েছিলাম আপনাদেরকে চাই দিই যাতে আপনারা ভালোভাবে ইউজ করতে পারেন দীর্ঘদিন ইউজ করতে পারেন ওই চিন্তা ভাবনা অনুসারী দেয় আমি কিন্তু বিকাশ হাত দিবে শোনো অ্যাপ থাকা সত্ত্বেও দিই না যাতে আপনারা পর পর না কারণ সিম ফোনে করে সিম যে এই নিয়মে করবেন এবং ডাবল করবেন এটাই সুন্দরভাবে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ঠিক আছে কিন্তু যদি আপনি ভিন্নভাবে করেন বা যেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না ওরকম সার্ভিস না নেই বিকাশ মার্শালটাও ইনশাল্লাহ আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন লগ ইনটাও খুব সুন্দর নিয়মে করতে পারবেন কোনো সমস্যা নেই আর যে কোনো ফোনে ইনশাল্লাহ মোটামুটি করতে পারবেন ঠিক আছে তো যাদের যাদের লাগবে নক দিবেন নক দেওয়ার পর কিছু চার্জ করে দিতে পেমেন্ট করবেন তারপর আমরা ইনবক্স অ্যাপের ভিডিও সেট আপ করে দেবো আর দীর্ঘদিন তো সাপোর্ট পাবেনি আমাদের গ্রুপ আছে ভিডিও ডিসকাশন আছে আপনি জয়েন ওখানে ক্লিক দিলে ওখানে আপনার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেল লিংক দেওয়া আছে ওগুলোতে জয়েন নেবেন ওখানে বিভিন্ন প্রকার আপনার আমরা অগ্রিম আপডেট আপডেট দিয়ে সবকিছু জানাই দিই ঠিক আছে কখন কোনটা কি তো অবশ্যই আর ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত এটাই বলবো অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী এই রিলেটিভ আপডেট ভিডিও করার জন্য আর যারা নগদ বা বিকাশ ক্লোন করতে চাইছেন তারা চ্যানেলটি ভিজিট করুন চ্যানেলের ভিতরে প্রবেশ করুন ওখানে আরো বিভিন্ন ভিডিওগুলো আপলোড দেওয়া আছে ওই নগদ বিকাশ ডাবল ভিডিওগুলো দেখে নেবেন তারপরে ইনশাল্লাহ নগদ বিকাশ করবেন ঠিক আছে তো এখানে আজকের ভিডিও যাদের লাগবে তারা যোগাযোগ করুন আসসালামু আলাইকুম